নমস্কার, আমি শ্রাবণী। আপনারা কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভাদ্র মাস তো পড়েই গেল। শুনেছি ভাদ্রের রোদে নাকি জামা কাপড় রোদে দিতে হয়, একটু টাইম করে রোদে দিয়ে রেখে দিতে হয়। তো তাই আজ আমি সব জামা কাপড়, শাড়ি আমার যতগুলো রয়েছে সব রোদে দিচ্ছি। পাখিদের ডাকগুলো শুনলেন? এইগুলো রোদ থেকে তুলে নিয়ে এলাম এবং আরও কিছু রোদে দিয়ে এসেছি। এই এক ব্যাগ দেওয়া হয়ে গেছে, বাকি এখনও কালো ব্যাগটা রয়েছে, সব দিতে হবে। এই যেখানে আমি শাড়িগুলো সব রোদে দিয়েছি, এখানে কিছু দিয়েছি এবং এদিকে কিছুটা দিয়েছি। ওই যে ওই তিনটে শাড়ি আমার হয়, হলুদ, কমলা এবং এবার আমি হাঁপিয়ে যাচ্ছি এতগুলো জামা কাপড় গোছাতে। দেখো কত বড় পাহাড় হয়ে গেছে জামা কাপড়ের। ওইখানে কিছুটা গুছিয়ে রেখেছি আর চৌকির উপরে রেখেছি কিছু জামা কাপড়। ভাবছি আমার একটা বোনকে দিয়ে দিব, জামাগুলো ছোট হচ্ছে। এই জামাটা আমি আমার প্রথম ইনকাম দিয়ে কিনেছি। আমার ফার্স্ট ইনকাম ছিল মোটে চারশো টাকা।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট,
তো এখানে আমি শাড়িগুলোকে গুনছি, আমার কতগুলো শাড়ি। এখানে সব শাড়িগুলো নেই, তবে আমার এখনই টোটাল কুড়িটা শাড়ি হয়ে গেছে।
নয়, দশ, এগারো, বারো।
যতগুলো আজ রোদে দিয়েছিলাম শাড়ি, সে সব কটা শাড়ি গোছানো কমপ্লিট। এদিকে জামাগুলোও প্রায় গোছানো কমপ্লিট। আর এই একটা জামা রেখে দিয়েছি দেখার জন্য যে এটা আমার ছোটো হলো নাকি এখনও হবে। তো এখনও এগুলো গোছানো বাকি, এগুলো বুনুকে দিয়ে দিব। এখন বাজে রাত্রি আটটা। আমি চলে এসেছি আমার বড় দাদার বাড়িতে, তার মেয়ের জন্মদিন, তারই ডেকোরেশন চলছে এখানে। ফার্স্ট এখানে আমরা একটু উঁচু নিচু করে লাগিয়ে ফেলেছিলাম, তো দাদা সেটাকে ঠিক করে দিচ্ছে, সমান করে দিচ্ছে। তো দাদা এটা ঠিকঠাক করে দেওয়ার পরে আমরা বেলুনস ফুলিয়ে এটাকে সাজিয়েছিলাম। ওরা বাবা মেয়ে মিলে এবার ডেকোরেশন করা স্টার্ট করে দিয়েছে। আমরা এদিকে সবাই মিলে বেলুন ফোলাচ্ছিলাম। এখানে চলছে বেলুন ফোলানো এবং সেগুলোকে এক জায়গায় বাঁধা। তো এই যে আমাদের এক্সপার্ট দিদিমণি বেলুন ফুলিয়ে সেটাকে বেঁধে ফেলছে। ওর নাম শ্রাবণী, আমার নামেই নাম তার। তো এখানে বার্থডে গার্ল একটু সাজুগুজু করছে এবং তার সাথে পোজও দিচ্ছে ছবি তোলার জন্য।
আমি এখানে টেবিল সাজাতে চলে এসেছি। এখানে কেক রেখে, তারপরে ভাতের প্লেট রেখে সব তরকারি, ডাল, লুচি, পায়েসগুলোকে ঠিকঠাক করে সাজাচ্ছিলাম আমি আর দাদা মিলে। বার্থডে গেল একটু ব্লগ বানিয়ে নিচ্ছে। এই দেখুন কেকটা কেমন সাজানো হয়েছে, জানাবেন কিন্তু কমেন্টে। তো থালাটিতে রয়েছে পাঁচ রকমের ভাজা, দেখতেই পাচ্ছেন সব মাছের তরকারি, খাসির মাংস, ঘুগনি, ডাল আর অনেক কিছু। এখানে চকলেট দিয়ে এবং চিপস দিয়ে একটু একটা ট্রে সাজিয়েছি। আর এই সেলিব্রেশন বক্সটা তাকে আমি গিফট করেছি। আর ওই পাশে দুব্বো দিয়ে আশীর্বাদের জন্য একটু ধান দুব্বো রাখা হয়েছিল। সবাই মিলে এখানে একটু আড্ডা। বুঝতে পারছিলাম না ভিডিওটা কি করে নিই বা তার ছবিটা কিভাবে তুলি, তাই তাকে একটু এদিক ওদিক মাথাটা ঘোরাতে বলছিলাম। আমার ভাতিজি ষোলো বছর বয়সে পড়ে গেল। বার্থডে গার্লের ঠাকুরদা এবং আমার জেঠু, এবং তিনি রান্নাটা করেছেন। আর এখানে বসে আমার ভাই, সে ভিডিও করতে দেবে না, তাই ভিডিও রেকর্ডিং করতে একটু গন্ডগোল হয়ে গেছে। আর এই যে এ হলো বার্থডে গার্লের পুচকি ভাই, তাকে দেখো না সে কি দুষ্টুমিটাই না করছে। বাড়িতে অনুষ্ঠান হলে বাচ্চাদের কতটাই না আনন্দ হয়, একে দেখেই তা বোঝা যাচ্ছে। আগেরবার ভিডিও করলাম, সেখানে জেঠুর ছবি তুলতে পারিনি ভালো করে, তাই ছবি তোলার জন্য আবার একটা ভিডিও করে নিলাম। তো বার্থডে গার্লের চলছে এখানে একটু ফটোশ্যুট, তার মাঝে আমি একটু ভিডিও করে নিলাম। বার্থডে গার্ল চলে এসেছে এবার ঠাকুরের কাছে প্রণাম করতে, আশীর্বাদ নিতে। এরপর গিয়ে কেক কাটা হবে এবং সবার সাথে আনন্দ হবে। তাই সবার আগে মায়ের আশীর্বাদ নিয়ে নিচ্ছে এবং তারপরে সকলের আশীর্বাদ, এখানে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে নিল। তারপরে সকলকে প্রণাম করে সে যাবে কেক কাটতে। পাশে যিনি কুর্তা পাজামা পরে আছে উনি বার্থডে গার্লের দাদু হন। আর এই আমার বড় মা আর ওর ঠাকুমা। তারপর সে চলে এসেছিলো আমাকে প্রণাম করতে। আমি বলছি ভালো করে প্রণাম কর। তো এখানে আর এক ঠাকুমা উনি বলছেন প্রণাম করতে হবে না, আমার সাথে তুই কোলাকুলি কর। বাকিরা বলছে হ্যান্ডশেক করো। যাকে হ্যান্ডশেক করতে দেখলেন ও বার্থডে গার্লের কাকিমা এবং পাশে তারই মেয়ে, মানে বার্থডে গার্লের ছোটো বোন। এখানে তার মাসিরা রয়েছে এবং দিদা আর তার দিদি, সকলকে প্রণাম করে নিল।
আসলে বার্থডের দিনটা কত না স্পেশাল হয়। সো সে এখানে কেক হাতে নিয়ে ফটোশ্যুট করে নিল একটুখানি। চলছে খানিকক্ষণ ফটোশ্যুট, সবাই তার ছবি তুলে নিচ্ছে এক এক করে। ঠাকুরদাদাকে নিয়ে এবার সে কেক কাটছে, আর পাশে তার ভাইকে দেখুন তার কাণ্ড। ফাইনালি কেকটা কাটা হচ্ছে। বাঁ পাশে তার ঠাকুরদা এবং ভাই, এবং ডান পাশে তার দাদু। এবারে একটু কেক খাওয়ানোর পর্ব। যেহেতু তারা খুব অল্প বয়সের, তো তাদের কাছে এখন ছবি তোলাটাই ইম্পর্টেন্ট। যাক, এবার বাদরটা এক টুকরো কেক পেয়েছে।
আচ্ছা, তাহলে এই চকোটা আমার তরফ থেকে।
উল্টে হয়েছে। না না, ইয়ে
আর আচ্ছা কাটা আছে, চলো।
তাও করে দিল না,
হুম,
খুলে গেল।
একটু ক্রিম মাখাই।
টিকিট বলে দিলে হবে না।
আমাকেও সে একটু কেক খাইয়ে দিল। বেচারার মুখের সামনে কেক ধরে আছে, কিন্তু খাইয়ে দিচ্ছে না। অবশেষে বেচারা যাক কেকটা খেতে পেল। তবে সে এমনি এমনি কেকটা খায়নি, দিদিকে কিন্তু গিফটও দিল। একটা খুব সুন্দর মালা গিফট করেছে সে তার দিদিকে। এবার গিফট এবং সাথে আশীর্বাদ দেবার পর্ব। আমার বার্থডেতে কখনো এত বড়োভাবে আয়োজন করে সেলিব্রেশন করা হয়নি, তবে মা প্রত্যেকবার আমার বার্থডেতে আমাকে একটু পায়েস করে দেন। কাকিমুনি, ওর ছোটো ঠাম্মি, কাকু ভাস্তিকে একশো টাকা গিফট করেছে। আমার বৌদি, ওর কাকিমা, পাশ থেকে ওর মা বলছিল মডার্ন কাকিমুনি তোমার, ভালো করে ছবি তুলে নাও। তাই বৌদি শেষে একটু ডান্স দিয়ে দিল। আর এই যাচ্ছে আমার বড় মা, ওর ঠাকুমা।
তারপরে ওর দিদুন, সবাই তাকে আশীর্বাদ করছে। দুই বোন, বার্থডে গার্ল সুমি এবং ছোট বোন সুস্মিতা। বার্থডে গার্লের মামি এবং ভাই। বাচ্চাটা কি কিউট না? আর এ এখনও ছবি তুলতেই দেবে না, বলছে একটু দাঁড়া সুন্দর করে একটা ভিডিও করে ছবি তুলি, না দেবে না সে। পাশ থেকে কাকিমা বলছে তুই আমার ছবি তোল, দিদি এলে দিদিকে দেখাস। অসুস্থতার কারণে চোখ দিয়ে জল পড়ছিল বার্থডে গার্লের মা। আর এই যে তার ভাইয়ের দেওয়া সেই গিফটটা, মা মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে। আর একে দেখুন, এমন ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যাপচার করার তো আনন্দের ব্যাপার, এগুলোই পরে দেখে মনে পড়বে। আর এখানে চলে এসেছি আমি ছবি তুলতে। আমরা বসে পড়েছি এখানে খেতে। তো আমাদের বাড়িতে চিকেন ওঠে না, সে কারণে চিকেন খেতে হলে বাইরে, তাই এখানে বাইরে বসে আমরা এখন খাওয়া দাওয়া করছি। ফার্স্টে এখানে দিয়ে দিয়েছে কেক, তারপর লুচি, এখন দিল ঘুগনি, এরপরে পায়েস, তারপর একটা সবজি, সাদা ভাত এবং পাঁপড় ভাজা, দেন চলে এসেছে চিকেন, তারপর শেষে মিষ্টি। এখানে আমার এক দাদা এসেছে। দাদা বুঝতে পারছিল না বাস্তিকে কি বলবে বা কীভাবে গিফট দিবে বা আশীর্বাদ করবে, তাই একটু হন্তদন্ত বোধ করছিল। এরপরে ধরলাম আমরা বাড়ির পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন। আজ এটুকুই।